জামালপুরের সরিষাবাড়ীতে পোগলদিঘা ইউনিয়ন বিএনপির মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে পোগলদিঘা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বয়রা ইসরাইল আহমেদ উচ্চ বিদ্যালয় মাঠে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। পোগলদিঘা ইউনিয়ন বিএনপির সভাপতি মামুনুর রশিদ ফকিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম রঞ্জুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরিষাবাড়ী উপজেলা বিএনপির সভাপতি আজিম উদ্দিন, জামালপুর জেলা বিএনপির সদস্য লাবিব উদ্দিন তালুকদার লিটন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদ, শ্রমিক দলের সভাপতি মনিরুজ্জামান আদম, পোগলদিঘা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম স্বপন, ইউনিয়ন যুবদলের সভাপতি সাকিবুল হাসান সুমন, সাধারণ সম্পাদক জাহিদ হাসান ফরহাদ, পোগলদিঘা ইউপির প্যানেল চেয়ারম্যান লাল মিয়া, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি লিটন তালুকদার, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম সোহাগ, ছাত্রদলের সভাপতি পিয়াস সরকার, সাধারণ সম্পাদক রাকিব সরকার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন গ্রাম, ওয়ার্ড থেকে আসা প্রায় ৪,০০০ নেতাকর্মী ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেয়। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সকল নেতৃবৃন্দের জন্য দোয়া করা হয়। Happy Akter, desk report.
আল্লাহুম্মা আমিন। সকলে দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। মাজিদ। ওই ব্যক্তি প্রকৃত মুসলমান নয় যার হাত এবং মুখ থেকে। ভাই, যে কথা বলতেছিলাম, এমন জিন্দেগি তুমি করিও গঠন। লোকটা ভালো ছিল, এবাদত করবো এবং ভালো কাজ করবো। পলিথিন দিয়ে দেন, পিছনে পলিথিন না দিলে পলিথিন দিয়ে দেন। সমস্ত পৃথিবীর চাইতে একজন মুমিন মুসলমানের লোক বাড়ায় দেন, দুইটা বাড়ায় দেন।
শ্রমিক দল।
লা ইলাহা। একটু বিলম্ব হয়েছে, যার কারণে দেরি হয়েছে। আপনারা সবাই বসেন, আপনাদের সত্য বারো পেয়ে যাবেন, একটু বসেন। এগুলা বলতে অনেক সময় দরকার। আমরা যারা আজকে আমরা সারাদিন রমজানের রোজা রেখে আল্লাহ ফাতিহা সূরা ইখলাস পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, আল্লাহ।
থানা থেকে দায়িত্ব দিয়েছে।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠটা যারা